নমস্কার আপনাদের সবাইকে আমি স্বাগতম জানিয়ে আমি সেফ লাল ভারতবর্ষের দক্ষিণ প্রান্ত থেকে আপনাদের সঙ্গে ভিডিও করবার জন্য এলাম আমার চ্যানেলে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি কোনো কোনো স্কুলে পড়ানো হয় না, এই বিষয়টি নিয়ে কোনো জ্ঞান কোথাও চর্চা করা হয় না, অথচ আমরা কয়েকটা মানুষ আপ্রাণ চেষ্টা করি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে এই ধরনের বার্তা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। সবার প্রথমেই যে কথাটা বলি যে আমার আমার সন্তানের স্কুলে যখন আমি যেতাম, আজকে তার বিয়ে হয়ে গেছে নিশ্চয়ই, কিন্তু আমার সন্তানের স্কুলে যখন আমি যেতাম তখন আমি তার মার্কস কত পাবে বা সে কিভাবে পড়াশোনা করছে, কেমনভাবে পড়াশোনা করছে সেটা নিয়ে যতটা না ওরিড থাকতাম, তার থেকে বেশি ওরিড থাকতাম ও কি শিখছে school থেকে। এটা ছিল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। আজকের প্রজন্ম, আমি আজকের প্রজন্মকে নমস্কার করি এই কারণের জন্য, কারণ আমি যখন প্রতিদিন লাইভে আসি আমি দেখি প্রচুর ভালো ভালো ছেলে মেয়ে আমার সঙ্গে লাইভে তারা আসেন এবং আমার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে তারা আলোচনা করেন, কথা বলেন। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে মাসলি আমি যেটা কথাটা বলতে চাইছি সমস্ত সন্তানদের জন্য, দেখুন আপনারা অন্তত দিনে তিরিশ মিনিট হলেও আপনার বাবাকে এবং মাকে একটু সময় দেওয়ার চেষ্টা করুন। কারণ আপনারা জানবেন একটা করে দিন যাচ্ছে, আপনারা একটু করে বড় হচ্ছেন আর আপনাদের বাবা মা কিন্তু একটু একটু করে বৃদ্ধ হয়ে যাচ্ছেন এবং তাদের জীবন থেকে একটা করে দিন একটু একটু করে ফুরিয়ে যাচ্ছে। মার্জনা করবেন, আমি যেহেতু কর্মস্থলে আছি, এখানে ভিডিও করার পারমিশন নেই, তথা তাই আমি একটু বাইরের দিকে মানে রাস্তার দিকে, তাই গাড়ির আওয়াজ আসছে আর আমার কোনো মাইকও নেই। অটোমেটিক্যালি আপনাদের কাছে হয়তো ভয়েসটা পৌঁছতে একটু বিড়ম্বনা হচ্ছে, কিন্তু তথাপি আমার অনুরোধ রয়েছে যে দেখুন, যে সমস্ত সন্তানরা তাদের বাবা মায়েদের চোখের জল ফেলেন তাদের কাছে আমি একটা কথা বলতে চাই, বিশ্বাস করুন এটা করবেন। আপনার কারণে আপনার বাবা মায়ের যদি চোখের জল পড়ে তাহলে জানবেন সেই চোখের জল আপনার বাবা হয়তো আপনাকে কোনো বা আপনার মা হয়তো আপনাকে কোনো অভিশাপ দিচ্ছেন না, কিন্তু একটা জায়গাতে আপনি ক্ষমা পাবেন না, সেটা হচ্ছে সেই ওপরওয়ালার কাছে। ওপরওয়ালা কিন্তু সুদে আসলে আপনাকে সেটা দিয়ে দেবেন। তাই চেষ্টা করবেন যেন আপনার জন্য আপনার বাবা মায়ের কোনো দুঃখ না হয়। দেখুন, একটা খুব শর্ট অ্যান্ড সিম্পল এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরি। আপনারা আজকের প্রজন্ম যারা রয়েছেন তারা সবাই কম বেশি শাহরুখ খানকে চেনেন, বলিউডের মেগাস্টার বেতাজ বাদশাহ। আজ থেকে কয়েক বছর আগের কথা বলি, যখন সেই শাহরুখ খানের পুত্র তাকে নার্কোটিক ডিপার্টমেন্ট ধরে নিয়ে যায় একটি বিশেষ কারণের জন্য। এই গোটা সমাজ কিন্তু, এই গোটা পৃথিবী কিন্তু সেই ঘটনার সাক্ষী থেকেছে। শাহরুখ খানের মতো একজন স্টারডাম পিতা, তিনি কিন্তু তার সমস্ত অহংকার বোধ, তার সমস্ত অস্তিত্বকে জলাঞ্জলি দিয়ে, বিসর্জন দিয়ে একজন অফিসারের সামনে হাত জড়ো করে দাঁড়িয়ে বলেছেন, আমার সন্তানকে দয়া করে ছেড়ে দিন।
ওর খুব কষ্ট হচ্ছে। তার মানে বুঝতে পারছেন যে আপনার চোখের জল আপনার মা বাবাকে চুর চুর করে ভেঙে দেয় নিমেষের মধ্যে, সে হোক আপনার বাবা মা যতই শক্তিশালী। তাই আপনাদের কাছে আমার একটা বিনম্র অনুরোধ রয়েছে, আমার এই ভিডিওটা সমস্ত বাবা মায়েদের কাছে শেয়ার করুন, ছেলে মেয়েদের কাছে শেয়ার করুন, যারা আপনাদের বাবা মায়েদের মুখের হাসিটুকু দেখতে চান। বিশ্বাস করুন, আপনারা প্রতিদিন তিরিশ মিনিট করে আপনার বাবা মাকে সময় দিতে থাকুন, আপনার বাবা মায়ের সঙ্গে গল্প করতে থাকুন। আপনার বাবা মায়ের যে পরিতৃপ্ত হাসি, যে মনের পরিবর্তন, সেটা যে বহিঃপ্রকাশ ঘটবে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তাই আপনাদের কাছে এই সামান্য অনুরোধটুকু রেখে আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।